আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। AtoZ Kitchen বিডিতে আপনাদের সবাইকে আরও নতুন একটি রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে আমি আপনাদের সাথে খাসির মাংসের বোনার রেসিপিটি শেয়ার করব। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। খাসির মাংস বোনা করার জন্য এখানে আমি এক কেজি খাসির মাংস নিয়ে নিয়েছি এবং মাংসগুলোকে ভালো করে ধুয়ে যে পাত্রে রান্না করব সেই পাত্রে নিয়ে নিয়েছি। প্রথমে আমি মাংসটাকে ম্যারিনেট করে নিব, সেই জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ হলুদের গুঁড়া, দেড় টেবিল চামচ মরিচের গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়ার গুঁড়া এবং এক চা চামচ জিরার গুঁড়া। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল। এখন দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ আদা বাটা এবং দুই টেবিল চামচ রসুন বাটা আমি একসঙ্গে মিক্স করে রেখেছিলাম, এখন সেই মিশ্রণটি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি দুই থেকে তিনটি তেজপাতা, আমি মাঝখান দিয়ে ছিঁড়ে দিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি কয়েকটি দারচিনির টুকরো এবং কয়েকটি এলাচ। এখানে আরও নিয়ে নিয়েছি একটি স্টার মশলা এবং সঙ্গে নিয়ে নিয়েছি কয়েকটি লবঙ্গ। আপনারা চাইলে এগুলোকে স্কিপও করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এখন সবগুলোকে একসঙ্গে ভালো করে মেখে নিতে হবে। আর মাখার কাজটা অবশ্যই হাতের মাধ্যমে করার চেষ্টা করবেন, তাহলে মাংসের সঙ্গে ভালো করে সবগুলো উপাদান ভালো করে মেশানো যাবে। সেই জন্য আমি হাতের মাধ্যমে মাংসের সঙ্গে ভালো করে সবগুলো উপাদান ভালো করে মেখে নিচ্ছি। আপনারা চাইলে এই ক্ষেত্রে একটা স্প্যাচুলার মাধ্যমে মিশিয়ে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় হাতের মাধ্যমে মেখে নিলেই সবচেয়ে বেশি ভালো হয়। সবগুলোকে একসঙ্গে আমি ভালো করে মেখে নিয়েছি। এখন রান্না করতে চলে যাব। আপনারা চাইলে এটি তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে পারেন, তবে আমি রেস্টে রাখবো না, আমি সরাসরি রান্নায় চলে আসলাম। এখন পাত্রটি চুলায় বসিয়ে দিয়ে আমি চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে হচ্ছে মাংসগুলোকে নেড়ে ছেড়ে কষিয়ে নিব। এখানে কিন্তু আমি কোনো এক্সট্রা পানি ব্যবহার করিনি, মাংস থেকেই কিন্তু অনেকটা পানি উঠবে। সেই জন্য আমি চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে অনবরত নেড়ে চেড়ে অপেক্ষা করছি মাংস থেকে পানিটা বের হওয়ার জন্য। আর এই ক্ষেত্রে কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে দিইনি, আপনারা চাইলে ঢাকনা দিয়ে ঢেকে দিতে পারেন। অনেকেই দেখা যায় যে খাসির মাংস রান্নার পরে একটা খাসির মাংসের একটা বাজে স্মেল থাকে, অনেকেই এই স্মেলের কারণে খেতে পারেন না। তো আজকে যদি আমার রেসিপি অনুযায়ী আপনারা ফলো করে রান্না করেন তাহলে দেখবেন যে খাসির মাংস রান্নার পরে আর এই স্মেলটা থাকবে না। আমি কিন্তু এই পর্যায়ে মাংসটা কষানোর সময় কিন্তু আমি কোনোভাবেই ঢাকনা দিয়ে ঢাকিনি এবং মাংস থেকে যে পানিটা বের হয়ে আসছে সেই পানিটা দিয়েই কিন্তু আমি মাংসটাকে কষিয়ে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখেই কিন্তু এই পানিটা থেকেই কিন্তু মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। যখন পানিটা পুরোপুরি শুকিয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোল। এখানে আমি একদম ফুটন্ত গরম পানি তিন কাপ পরিমাণের ব্যবহার করছি, অর্থাৎ সাতশো পঞ্চাশ এম এল পানি দিয়ে দিয়েছি ঝোলের জন্য।
এখন সবগুলোকে একসঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে আসার আগ পর্যন্ত রান্না করে নেব। এরই ফাঁকে ঢাকনা তুলে কয়েকবার নাড়া দিয়ে দিতে হবে। তবে আপনারা যদি মাংস সিদ্ধ হতে আরও বেশি সময় লাগে সেক্ষেত্রে আপনারা আরও একটু পানি বাড়িয়ে দিতে পারেন। তো এরই ফাঁকে একটা কথা বলে নিচ্ছি, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। সবার আগে ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর খাসির মাংস রান্নার ক্ষেত্রে যখন আপনি খাসির মাংসটা কষাবেন সেই ক্ষেত্রে ঢাকনা ছাড়া কষানোর চেষ্টা করবেন এবং ভালোভাবে কষিয়ে নেবেন, তাহলে দেখবেন যে খাসির মাংসে যে বাজে স্মেলটা আছে সেটা আর থাকবে না। তো আমি পুরোপুরি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকেই রান্না করে নিচ্ছি। আর তাছাড়া আমি আজকের খাসির মাংস রান্নায় কিন্তু খুব বেশি একটা ঝোল রাখবো না। যদি আপনারা ঝোল বেশি রাখতে চান সেক্ষেত্রেও আপনারা পানির পরিমাণটা বাড়িয়ে দিবেন। দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু প্রায় শুকিয়ে এসেছে। এখন আমি আবারও নেড়েচেড়ে সবগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং খাসির মাংস ভুনার স্বাদটা দ্বিগুণ করার জন্য এই পর্যায়ে আমি আরও একটা কাজ করব, তা হচ্ছে আমি খাসির মাংসে বাগার দিয়ে দিব। সেই জন্য একটি প্যান চুলায় বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে অনবরত নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। যখন পেঁয়াজ কুচিগুলো ব্রাউন কালার হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি এক চা চামচ ভাজা জিরার গুঁড়া। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে যে খাসির মাংসের ভুনাটা আমি চুলায় বসিয়ে রেখেছিলাম তার উপরে দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য আমি দমে রেখে দিব। আর এই সময় কিন্তু চুলার আঁচ অবশ্যই মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। পাঁচ মিনিট পর সবগুলোকে একসঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সবগুলো একসঙ্গে ভালো করে মেশানো হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে ঢেকে একটি ব্লক আসলেই চুলাটা অফ করে দিবেন। ব্যাস, তৈরি হয়ে গেল আজকের মজাদার খাসির মাংসের ভুনা। এইভাবে খাসির মাংস রান্না করলে খাসির মাংসের যে ব্যাড স্মেলটা আছে সেটা কিন্তু থাকে না। আপনারা একবার হলো বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা জানাতে অবশ্যই ভুলবেন না। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।